গত আসরে কুমিল্লাকে হারিয়ে Bpl প্রথম শিরোপা জয়ের পর ট্রফি বরিশালে নেওয়ার কথা জানিয়েছিলেন মিজানুর রহমান, কিন্তু সেবার নানা জটিলতায় ট্রফি সফর করাতে পারেনি তিনি। তবে দ্বিতীয় শিরোপা জয়ের পর এই সুযোগ হাতছাড়া করতে চান না দলটির মালিক ও অধিনায়ক তামিম ইকবাল। রোববার ট্রফি নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা করবে বরিশালের ক্রিকেটাররা। শুক্রবার 7ই ফেব্রুয়ারি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনাল শেষে এই তথ্য নিশ্চিত করেছেন তামিম ও বরিশালের মালিক মিজানুর রহমান। তামিম বলেন, আমরা গতবার Bpl জেতার পর borishal আসতে পারিনি। এখন পর্যন্ত আমরা ঠিক করছি 9 তারিখে আসবো borishal। আশা করি বরিশালে যারা আছেন সবাই থাকবেন আমাদের স্বাগত জানার জন্য। সব যদি ঠিক থাকে এই 9 তারিখে আপনারা আমাদের কাপ সহ দেখতে পারবেন। সাধারণত বরিশালের মানুষ লঞ্চে করে ভ্রমণ করতে পছন্দ করে, তাই অনেকেই ধারণা করেছিলেন ট্রফি নিয়ে হয়তো তামিম মুশফিকরা লঞ্চে করেই তাদের ঘরে ফিরবেন। কিন্তু জানা যায় ফ্রাঞ্চাইজিটি দুটি ট্রফি নিয়ে বিমানে করে ঢাকা থেকে বরিশালে অবতরণ করবেন। এ বিষয়ে মিজানুর রহমান বলেন, লঞ্চে করে যাওয়ার মতো সময় আমি পাবো না, ক্রিকেটারদের খেলা আছে, আমি একদিন সময় পাবো, তাই বিমানে ছাড়া অপশন নেই। প্রসঙ্গত Bpl এর ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে ঢাকা, সিলেট ও চট্টগ্রামে। ফলে বরিশালের অনেক দর্শক সরাসরি মাঠে বসে তাদের প্রিয় দলের খেলা উপভোগ করতে পারেনি। এবার সেই ভক্তদের কথা ভেবেই borishal সফরের সিদ্ধান্ত নিয়েছে চ্যাম্পিয়নরা। তো বরিশালের এই উন্মাদনা ও উৎসবকে কেন্দ্র করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।